তার নাক কান ছিদ্র করার ফলে তার সৌন্দর্য আরো বেড়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। নাক কান ছিদ্র করার পর অলংকার পরিধান করিয়ে দিলেন। মা সারা আলাইহিস সালাম মনে করেছিলেন নাক কান ছিদ্র ছিদ্র করলে দৃষ্টিকটু হবে, কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা তার সৌন্দর্য বেড়ে গেল। এক পর্যায়ে তিনি তাকে বললেন, এখান থেকে বেরিয়ে বের করে দাও। এই শিশু সন্তান যখন প্রসব করলেন তিনি দুগ্ধপোষ্য সন্তান সহ মা হাজেরা আলাইহিস সালামকে নিয়ে তিনি জিবরাইল আলাইহিস সালামের দিক নির্দেশনা অনুযায়ী মাক্কাতুল মুকাররমার দিকে আসতেছিলেন। হযরত নূহ আলাইহিস সালামের সময়ের প্লাবনের সময় এই মক্কা এলাকায় জনবসতি ছিল না। সেই সময় যখন প্লাবন হয় তখন চতুর্দিকে পানি ছিল, একমাত্র যেখানে ওই জাহাজটি ভিড়ে ছিল জুদি পাহাড়ের ওখানে এবং ইরাকি অঞ্চলে সেখানে জনবসতি ছিল। এবং নারী জাতির মর্যাদা সম্পর্কে আমি আপনাদেরকে আরো ডিটেলস কোরআন এবং হাদিস থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী ছিলেন সারাহ আলাইহিস সালাম। কোন কোন বর্ণনা এসেছে তার আপন চাচাতো বোন ছিলেন। অনিন্দনীয় সুন্দরী ছিলেন তিনি। দীর্ঘকাল পেরিয়ে যাওয়ার পর যখন তিনি সন্তান সম্ভবা হচ্ছিলেন না এবং তাকে নিয়ে যখন ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করেছিলেন, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম হিজরত করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম পঁচাত্তর বছর বয়সে। তিনি দ্বীন তাওহীদকে প্রতিষ্ঠার জন্য, তাওহীদ প্রচারের জন্য জন্মস্থান থেকে হিজরত করেছেন। সাথে ছিল তার ভাতিজা লূত আলাইহিস সালাম এবং তার প্রিয়তমা স্ত্রী। তো পথিমধ্যে একজন জালিম বাদশার কবলে তিনি পড়েন এবং তার এই সুন্দরী স্ত্রীকে ছিনিয়ে নিয়ে যখন কুচরিত প্রবৃত্তিকে চরিতার্থ করার নিমিত্তে নিমিষে তার দিকে হাত বাড়ায়, তখন মা সারা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করেছিলেন এবং তার হাত অবশ হয়ে গিয়েছিল। এটা বুখারীর বর্ণনা। এভাবে তিনবার যখন তিনি ব্যর্থ হলেন তখন তিনি ভয় পেয়ে গেলেন সেই বাদশা। এরপর তিনি তার কন্যাকে মা সাররাকে দিয়েছিলেন, তার নাম ছিল হাজেরা আলাইহিস সালাম। এবং সাররা আলাইহিস সালাম এর অনুমতিক্রমে তার সম্মতিতে ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তার সাথে। এক পর্যায়ে তিনি যখন আল্লাহ পাকের একান্ত ইচ্ছায় যখন তিনি গর্ভধারণ করেন, ইব্রাহিম আলাইহিস সালামের একটি ঐকান্তিক বাসনা ছিল, রব্বুল আলামিন, মুশরিক পরিবারে আমি এসেছি, অক্লান্ত পরিশ্রম করে আমি আপনার তাওহীদকে বিজয়ী করেছি, অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, এরপরে আমি আকাশের নিচে জমিনের উপরে আমার তো কোনো জেনারেশন, আমার তো কোনো বংশধর দেখছি না, আমি চলে যাওয়ার পর যে এই তাওহীদের প্রচার করবে, প্রতিষ্ঠা করবে। রাব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার প্রতিপালক, আপনি আমাকে একজন নেককার দিনদার সন্তান দান করুন। আল্লাহ পাক বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে আমার কাছে দোয়ার প্রেক্ষিতে আমি তাকে একজন সহনশীল সন্তানের শুভ সংবাদ দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং সেটা দিলেন কাকে? মা হাজেরাকে। হাদিসের প্রথমে এসেছে যে নারী জাতির মধ্যে সর্বপ্রথম কোমর বন্ধনী ব্যবহার করেছিলেন মা হাজেরা আলাইহাস সালাম, কারণ তিনি তার সম্মানটিকে, সন্তান সম্ভব হওয়ার পরে একজন নারী মাতৃত্বের সম্মান পৃথিবীতে প্রাপ্ত হন, এজন্য তিনি তার সম্মানকে গোপন রাখার জন্য, কারণ মা সারা আলাইহাস সালাম যেন তার প্রতি যেটাকে বলা হয় গিপ্তা, অর্থাৎ পর মানে হিংসা বলা যায় না, এটাকে বলা হয় একজনের সম্পদ দেখে, একজনের নিয়ামত দেখে নিজের মধ্যে কষ্ট অনুভূতি হওয়া, এটাকে গোপন রাখার জন্য তিনি কোমর বন্ধনী ব্যবহার করেন। এক পর্যায়ে সেটাও যখন তিনি গোপন রাখতে পারলেন না, তখন তিনি তার নাক এবং কান ছিদ্র করার কথা বললেন। ইব্রাহিম আলাইহিস সালাম সেটাও শুনলেন, কিন্তু প্রকারান্তরে তার নাক কান ছিদ্র করার ফলে তার সৌন্দর্য আরো বেড়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। নাক কান ছিদ্র করার পর অলংকার পরিধান করিয়ে দিলেন। মা সারা আলাইহিস সালাম মনে করেছিলেন নাক কান ছিদ্র ছিদ্র করলে দৃষ্টিকটু হবে, কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা তার সৌন্দর্য বেড়ে গেল। এক পর্যায়ে তিনি তাকে বললেন, এখান থেকে বেরিয়ে বের করে দাও। এই শিশু সন্তান যখন প্রসব করলেন, তিনি দুগ্ধপোষ্য সন্তান সহ মা হাজেরা আলাইহিস সালামকে নিয়ে তিনি জিবরাইল আলাইহিস সালামের দিক নির্দেশনা অনুযায়ী মাক্কাতুল মুকাররমার দিকে আসতেছিলেন। হযরত নূহ আলাইহিস সালামের সময়ের প্লাবনের সময় এই মক্কা এলাকায় জনবসতি ছিল না। সেই সময় যখন প্লাবন হয় তখন চতুর্দিকে পানি ছিল, একমাত্র যেখানে ওই জাহাজটি ভিড়ে ছিল জুদি পাহাড়ের ওখানে এবং ইরাকি অঞ্চলে সেখানে জনবসতি ছিল। এই নগরটাকে, এই নগর সভ্যতাটাকে আবারও আল্লাহ পাক আবাদ করার ইচ্ছা পোষণ করলেন এবং যিনি ত্যাগ তিতিক্ষায় উত্তীর্ণ হবেন তার জন্য তিনি এটাকে নির্ধারণ করলেন। মা হাজেরা আলাইহিস সালাম দুগ্ধপোষ্য সন্তানকে সাথে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে কাবার কর্নারে যেখানে একটি বড় বাবলা গাছ ছিল, বাবলা গাছের নিচে রাখলেন, একটা মশকে কিছু পানি রাখলেন আর কিছু খেজুর দিয়ে তিনি সেখান থেকে যখন বিদায় গ্রহণ করবেন তখন মা হাজরা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের কাপড়ের কর্নার টেনে ধরে বললেন, ইব্রাহিম, তুমি আমাকে আমার এই শিশুপুত্রকে সাথে রেখে একাকী রেখে কোথায় যাচ্ছ? পরপর তিনবার জিজ্ঞাসা করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বললেন না, কারণ পাক পয়গম্বর আম্বিয়ায়ে কেরাম আলাইহিস আলাইহিমুস সালাম নিজের ইচ্ছা অনুযায়ী কোনো কাজ করেন না, সমস্ত কাজ করেন তারা আল্লাহ পাকের ইচ্ছা অনুযায়ী। তৃতীয়বার প্রত্যুৎপন্না সম্পন্ন একজন মহিলা তিনি ছিলেন, অত্যন্ত বুদ্ধিদীপ্ত ছিলেন, বুদ্ধিদীপ্তা। তিনি জিজ্ঞাসা করলেন যে এটা কি আল্লাহ পাকের নির্দেশে রেখে যাচ্ছ? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন হ্যাঁ, কিন্তু তার দিকে তাকালেন না, তাকালে মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে পড়বেন। মা হাজরা বললেন, আপনি যদি আমাকে আমার শিশুপুত্রকে এখানে আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী রেখে যান, তাহলে আমার বিশ্বাস রব্বুল আলামিন আমাকে এবং আমার এই দুগ্ধপোষ্য সন্তানকে ধ্বংস করবেন না, না খাইয়ে মারবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে হান্ড্রেড পার্সেন্ট নির্ভরতা আল্লাহ পাকের প্রতি, আল্লাহ পাক খুব খুশি হয়েছিলেন। কিন্তু তার অর্থই নয় যে আল্লাহ পাক সাথে সাথে তাকে খাদ্য দিয়ে পানীয় দিয়ে সাহায্য করেছিলেন। তিনি বলেছেন লাইসালিল ইনসানি ইল্লা মা সাআ। সূরাতুন নাজমের মধ্যে আল্লাহ পাক বলেছেন মানুষের সাধ্যের বাইরে আমি কিছু দেই না। এটা আল্লাহ পাকের সুন্নাত। আল্লাহ পাকের দুইটা জিনিস, একটা কুদরত আর একটা সুন্নাত। সুন্নাতটা সিস্টেমেটিক ভাবে তিনি দিয়ে থাকেন, আর কুদরতটা কুন ফায়াকুনের উপরে হয়ে যায়, আর যেটা সুন্নাহ সেটা খালকের উপরে। সুন্নাহ তিনি সুন্নাহ প্রতিষ্ঠা করেন। আল্লাহ পাকের যে সুন্নাহ, ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা সুন্নাতাল্লাহিল্লাতী কাদ খালাত মিন ক্বাবল, বহুদিন থেকে আল্লাহ পাকের এই সুন্নাত পদ্ধতি সিস্টেম চলে আসছে। মা হাজারা আলাইহিস সালাম আল্লাহ পাকের উপরে ভরসা করে যখন চলে আসলেন কাবার, সেখানে তখনও কাবার ভিত্তিটা ছিল। হাদিসের মধ্যে এসেছে যখন ওই এলাকায় বন্যা হতো তখন একটি উঁচু জায়গা ছিল, ওইটা ওই জায়গার দুই পাশ থেকে বন্যার পানি চলে যেত, কিন্তু জায়গাটি বন্যার পানিতে ডুবে যেত না। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই জায়গা, ওই উঁচু জায়গাটির দুই পাশ দিয়ে পানি চলে যেত এবং ওই এলাকায় কোনো জনবসতি ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাম যখন লক্ষ্য করলেন তার স্ত্রী তার থেকে চলে গিয়েছেন, একটু আড়ালে গিয়ে তিনি আকাশের দিকে তাকিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করলেন। তিনি বললেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররামি রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন।
রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি। কত কঠিন কথা, হে আমাদের প্রতিপালক, নিশ্চয়ই আমি আমরা আমাদের বংশের একটি অংশকে এখানে রেখে গেলাম। বিওয়াদিন গায়রি যি জারইন, এমন একটি উপত্যকা, উপত্যকা মানে হচ্ছে দুইটি পাহাড়ের মাঝখানে ঢালু স্থান। গায়রি যি জারইন, যেখানে কোনো সবুজ শ্যামলিমা কিচ্ছু নেই, যেখানে কোনো জনবসতি নেই, যেখানে কোনো চাষাবাদ নেই, একটি বড় বাবলা গাছ, তার নিচে রেখে তিনি চলে যাচ্ছেন আর দোয়া করে যাচ্ছেন, ফাজআল আফইদাতাম মিনান নাস। ওলামায়ে কেরাম বুঝবেন ফুআদ শব্দটির অর্থ হচ্ছে হৃদয়ের অন্তরের গভীর থেকে যেটা বলা হয় কলব, এবং তার উপরে সদর, সদর মানে হচ্ছে বক্ষ, বাহ্যিক অংশ, আর কলব এর ভিতরের অংশ, আর ফুআদ বলা হয় যেটাকে ইংরেজিতে সফট কর্নার অথবা core of heart. I love my God, my I love I love our prophet, core of my heart, মানে অন্তরের অন্তরস্থল থেকে, এটাকে আরবিতে ফুআদ বলা হয়। বাহ্যিক ভালোবাসা নয়, হৃদয়ে কোন্দর থেকে যে ভালোবাসা উৎসারিত হয় সেই অন্তরের অন্তরস্থলের কথাটাকে বলা হয় ফুআদ। তিনি দোয়া করলেন ফাজআল আফইদাতাম মিনান নাস, বিশ্ববাসী কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তাদের মধ্য থেকে, সকল মানুষ নয়, মিন দিয়ে তিনি অ্যাকসেপ্ট করলেন। ফাজআল আফইদাতাম মিনান নাস, মানুষের একটি অংশকে তুমি এর প্রতি অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা পয়দা করিয়ে দিও। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহউই ইলাইহিম, এবং এই জায়গাটির দিকে, এই আমার এই বংশধরদের দিকে ঝুঁকে ঝুঁকিয়ে দিও। ওয়ারযুকুহুম মিনাস সামারাত, এবং তাদেরকে ফল ফলাদি দিয়ে রিজিকের ব্যবস্থা করে দিও। জোরে বলুন সুবহানাল্লাহ। তার দোয়ার প্রতিফলন দুই হাজার চোদ্দোতে আমি গিয়েছিলাম, আল্লাহ পাক আমাকে নিয়েছিলেন সেখানে। প্রতিটি ফল খাচ্ছিলাম আর মনে হচ্ছিল এই মাত্র গাছ থেকে পড়লো, এই মাত্র গাছ থেকে পাড়া হলো, এবং তা দিয়ে যখন জুস বানিয়ে দিচ্ছে মনে হচ্ছে যেন টাটকা ফল। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ারযুকুহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন, এবং তারা যেন কৃতজ্ঞতা পোষণ করে। লিয়ুকিমুস সালাহ, তারা যেন নামাজ প্রতিষ্ঠা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার পূর্বে আরো দুইটি আয়াত এসেছে। আল্লাহ তাআলা তার প্রিয় খলিল সম্পর্কে ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি খলিল হিসাবে নির্বাচিত করেছেন। ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, সূরাতুন নিসার মধ্যে আল্লাহ বলেছেন আল্লাহ তাআলা গ্রহণ করেছেন ইব্রাহিমকে তার খলিল বন্ধু হিসাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই খলিলকে নগর পিতা কিভাবে বানালেন, জাতির পিতা কিভাবে বানালেন, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু রাব্বি জাআল হাযাল বালাদা আমিনান ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম রাব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাসি ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। ওয়াইয ক্বালা ইব্রাহিম, হে নবী আপনি স্মরণ করুন ইব্রাহিমের সেই ঘটনা, তিনি যখন বলেছিলেন রব্বি জাআল হাযাল বালাদা আমিনান, রব্বি জাআল হাযাল বালাদা আমিনা, হে আমার প্রতিপালক এই নগরকে, বালাদুন মানে নগর, সিটি, সিটির আরবিতে বলা হয় বালাদ, বালাদান আমিনা, নিরাপত্তার শহর বানিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার আমার সব আছে, চমৎকার বিল্ডিং আছে, খাবার আছে, সন্তান আছে, কিন্তু জীবনের নিরাপত্তা নেই। তাহলে সব কিছু থেকে কোনো লাভ আছে? ইব্রাহিম আলাইহিস সালাম এজন্য নিরাপত্তার বিধান চাইলেন আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাক তার এই দোয়াটিকে এমনভাবে কবুল করলেন এবং বললেন, আওয়ালাম ইয়ারাউ আন্না জাআলনা হারামান আমিনা, প্রশ্ন করে বলছেন যে তারা কি লক্ষ্য করে না এই নগরকে আমি কি চমৎকার নিরাপত্তার বিধান করে দিয়েছি। লক্ষ লক্ষ মানুষ, নারী পুরুষ মুজদালিফায় যখন রাতে অবস্থান করে, কোনো ব্যারিকেড থাকে না, কোনো কিচ্ছু থাকে না, রাত সারা রাত চলে যায়, বছরের পর বছর, যুগের পর যুগ অতিক্রান্ত হয়েছে, আজ পর্যন্ত কি কোনো সংবাদ পাওয়া গেছে যে অমুক জায়গায় মুজদালিফায় নারী ধর্ষিতা হয়েছে? জোরে বলুন নাউজুবিল্লাহ। কেমন ভাবে নিরাপত্তার বিধান দিলেন। এরপর তিনি বললেন, ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, হে আমার প্রতিপালক, আপনার তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্য মুশরিক পরিবার থেকে জীবনে কত স্ট্রাগল করে আমি এ পর্যন্ত এসেছি, এই তাওহীদের মধ্যে যেন শিরকের মিশ্রণ ঘটাতে না পারে, আমাকে আমার সন্তানদেরকে এই প্রতিমা থেকে, মুশরিকদের থেকে আমাদেরকে বিরত রাখুন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি বললেন, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস, হে আমার প্রতিপালক, এই মূর্তিগুলো, প্রতিমাগুলো, এই প্রতিমা বাহ্যিক হতে পারে, এই প্রতিমা নিজের প্রবৃত্তি হতে পারে। আল্লাহ পাক বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আরাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া, হে নবী আপনি কি দেখেননি অনেক মানুষ তার প্রবৃত্তিকে, তাদের লিডারকে ইলাহ হিসাবে, উপাস্য হিসাবে গ্রহণ করেছে। এই প্রতি প্রতিমা দুই ধরনের হতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, এই প্রতিমাগুলোকে, এই প্রতিমাগুলো অনেক মানুষদেরকে পথভ্রষ্ট করেছে। আদলালনা কাসীরাম মিনান নাস, ফামান তাবিআনি, অতএব যে ব্যক্তি আমাকে অনুসরণ করবে, ফাইন্নাহু মিন্নি, সে আমার সাথী হয়ে যাবে, কিয়ামতের ময়দানে আমার সাথী হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমান আসানি, এবং যে আমার অবাধ্য হবে সে আমার সাথী হবে না বা অভিশপ্ত হবে তা বলেননি। তিনি বলেছেন কত চমৎকার পিতা তিনি ছিলেন, পিতার যে কোয়ালিটি হতে পারে, পিতা তার সন্তানকে বদদোয়া করতে পারে না। এই নিদর্শন কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক দিয়েছেন, ওয়ামান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম, আর যে ব্যক্তি অবাধ্য হবে আপনি তো ক্ষমাশীল দয়াশীল, সে যদি পরবর্তীতে তাওবা করে ফিরে আসে আপনি তার অপরাধগুলো ক্ষমা করে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সম্মানিত মুসল্লিবৃন্দ, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক কেমন পরীক্ষা করেছিলেন, অসংখ্য পরীক্ষা তিনি তার নিয়েছিলেন। তিনি বলেন, ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন, যখন তার প্রতিপালক, ইব্রাহিমের প্রতিপালক তাকে পরীক্ষা নিয়েছিলেন অনেক বিষয়ের অনেক কালেমার উপরে, সেগুলো কি তিনি পূরণ করেছিলেন? কোন কোন বর্ণনা এসেছে তিরিশটি পরীক্ষা নিয়েছিলেন, কোন কোন বর্ণনা এসেছে পাঁচটি মৌলিক পরীক্ষা নিয়েছিলেন, অগ্নি পরীক্ষা দিয়েছিলেন, হিজরতের পরীক্ষা দিয়েছিলেন, চূড়ান্ত পরীক্ষা হচ্ছে সন্তান জবেহ করার পরীক্ষা। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি যখন চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হলেন, আল্লাহ পাক তাকে বললেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি আপনাকে মানুষের জন্য লিডার বানিয়ে দিলাম, ইমাম বানিয়ে দিলাম, নেতা বানিয়ে দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, অমিন যুররিয়াতি, আমার পরবর্তী জেনারেশনকে নেতা হতে পারবে না। আল্লাহ পাক বললেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, যারা জালিম, যারা জুলুমবাজ এবং অত্যাচারী, তারা আমার খাতায় নেতা হিসেবে পরিগণিত হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে আল্লাহ পাক বললেন যে সবাই ইচ্ছা করলে লিডার হতে পারবে না, জুলুমবাজদেরকে আমি আমার খাতায় আদর্শ লিডার হিসাবে পরিগণিত করব না। পক্ষান্তরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই নগর সভ্যতাটাকে প্রতিষ্ঠিত করার জন্য দোয়া করেছিলেন, ওয়াইদ জাআলনাল বাইতা মাতাবাতাল লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। এই আয়াতের পরে আল্লাহ পাক যখন বলছেন ওয়া ইয ক্বালা ইব্রাহিম রাব্বি জাআল হাযা বালাদানা আমিনা, একই কথা বলছেন। ওখানে হচ্ছে ডেফিনেটলি বলছেন হাদাল বালাদা, আলিফ লাম দিয়ে নির্ধারণ করেছেন, নির্দিষ্ট করেছেন, আর এখানে বলছেন হাদা বালাদান আমিনান ওয়ারযুক আহলাহু মিনাস সামারাতি।
যারা ইমানদার তাদের জন্য ফলমূল দিয়ে আল্লাহ এই নগর সভ্যতায় যারা থাকবে তাদেরকে আপনি রিজিকের ব্যবস্থা করে দিয়েন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তখন বললেন শুধু ইমানদারদের জন্য নয়, অমান কাফারা ফাউমাত্তিউহু কালিলান, যারা কুফরিও করবে আমি তাদেরকে পৃথিবীর রিজিক থেকে মাহরুম করব না। কত মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম, আমি আবার সেই মূল জায়গায় চলে যাচ্ছি, যখন দোয়া করে চলে গেলেন, মৌলিকভাবে তিনি পাঁচবার এই মক্কাতুল মুকাররমা এসেছিলেন, এই প্রথমবার আসলেন, এরপরে চারবার এসেছিলেন। চলে যাওয়ার পর যখন মা হাজরা আলাইহিস সালামের কাছ থেকে পানি এবং খেজুর যা দিয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম ফুরিয়ে গেল। দুগ্ধপোষ্য শিশু, ছোট্ট বাচ্চা, যখন ক্রন্দন বেড়ে গেল, বারবার তার জিহ্বা দিয়ে দিয়ে তার মুখের মধ্যে প্রবেশ করিয়ে করিয়ে পানি পিপাসা নিবারণ করতে প্রাণান্তকর চেষ্টা করছেন। এক পর্যায়ে চিৎকার দিয়ে ডাকছেন আর বলছেন, আশেপাশে কি কেউ আছো আমাকে সাহায্য করার? কাবা যেখানে প্রতিষ্ঠিত হবে, মানে পুনর্প্রতিষ্ঠিত হবে, একটু উঁচু টিলার মতো, তার পাশে বাবলা গাছের নিচে মা এবং কলিজার টুকরা সন্তান, খুব গভীরভাবে যারা সেখানে গিয়েছেন বা যাবেন বা গিয়েছেন আগে, খুব গভীরভাবে উপলব্ধি করুন। কয়েক ঘন্টা যদি বিদ্যুৎ না থাকে রাতের বেলায়, আমাদের অবস্থাটা কি হয়? আর সেখানে জনবসতিহীন একজন নারী, কত মহিয়সী নারী তিনি, কত সম্মান আল্লাহ পাক তাকে দিয়েছেন যে তিনি যখন তার ফিলিংস নিয়ে, গভীর অনুভূতি নিয়ে তার কলিজার টুকরা সন্তানকে বাঁচানোর জন্য সাফা পাহাড়ের উপরে গেলেন এবং চতুর্দিকে তাকালেন। এরপর যখন সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড় দেখতে পারলেন, দেখতে পেলেন সেখানে সূর্যের আলো পড়ছে এবং জলজল করছে, তিনি চিন্তা করলেন ওই পাহাড়ের উপরে যেয়ে দেখি, খোঁজ করে দেখি। এই যে চেষ্টা করা, সাই মানে চেষ্টা, মানুষের চেষ্টার বাহিরে আল্লাহ পাক কিছু দেন না, এটাই তার উজ্জ্বল নিদর্শন। তিনি ইচ্ছা করলে মা হাজরা আলাইহিস সালামের পানি খেজুর ফুরিয়ে যাওয়ার সাথে সাথে অদৃশ্য থেকে দিতে পারতেন, কিন্তু তা না দিয়ে আল্লাহ পাকের যে ঐকান্তিক যে বাসনা, সেটা হচ্ছে হে আমার প্রিয় বান্দি, তোমার এই ত্যাগ তিতিক্ষা যেন কিয়ামত পর্যন্ত ওয়াজিব হয়ে সকল বিশ্ববাসীর জন্য একটি একটি উজ্জ্বল নিদর্শন হিসাবে অম্লান হয়ে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহি ফামান হাজ্জাল বাইতা আও ইগতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা। যে ব্যক্তি হজ এবং উমরা করবে, উমরা এবং হজের মধ্যে ফরজ কাজ তাওয়াফের পরে এই এই সাই করাকে আল্লাহ পাক বিধান করে দিলেন। আগেকার মানুষ মনে করত যেখানে এই দৌড়াদৌড়ি করলে পরে দুইটা মূর্তি সেখানে ছিল, এই মূর্তির পূজা হয়ে যায় কিনা, আল্লাহ পাক সেটাকে ক্লিয়ার করে দিয়ে বললেন বরং তোমাদের জন্য সওয়াব নির্ধারণ করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তবে শুধু শুধু দৌড়ানো নয়, বরং দৌড়ানোর সময় গভীর ফিলিংস নিয়ে যে এই দৌড়ানোটা কে দৌড়েছিলেন প্রথম, যখন তিনি তার কলিজার টুকরা সন্তানকে সাথে নিয়ে আর কেউ ছিল না, তিনি যখন সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ে যাওয়ার মধ্য পয়েন্টে যখন নিচু হচ্ছিলেন, জোরে দৌড়াচ্ছিলেন, আল্লাহ পাক হাজিদের জন্য সেখানে জোরে জোরে দৌড়ানোর বিধান করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সপ্তমবার তিনি একটি আওয়াজ শুনতে পেলেন। একটি আওয়াজ শুনতে পেলে তিনি মারওয়া পাহাড়ের উপরে দাঁড়িয়ে গেলেন এবং তিনি নিজেকে বললেন, তুমি চুপ করো এবং গভীর মনোযোগ সহকারে শোনো, তোমাকে কি শোনানো হচ্ছে। তিনি আওয়াজ শুনতে পেলেন তার কলিজার টুকরা সন্তান, যাকে কাবার কর্নার, অর্থাৎ তখনও কাবা শরীফ হয়নি, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম দোয়ার মধ্যে বলে দিলেন যে রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররম, মুহাররম সম্মানিত ঘর এখানে হবে, এটা আল্লাহ পাকের খলিল, আল্লাহ পাকের নবী আগেই জানতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর তিনি লক্ষ্য করলেন জিবরাইল আলাইহিস সালাম তার ডানার ঝাপটা দিয়ে অথবা তার পায়ের আঘাত দিয়ে ইসমাইল আলাইহিস সালাম যেখানে কাঁদতেছিলেন, পায়ের গোড়ালি দাপাচ্ছিলেন, সেখান থেকে পানির ফোয়ারা বের করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মা হাজেরা আলাইহিস সালাম দৌড়ে চলে আসলেন, সন্তানকে কোলে নিলেন, চতুর্দিকে তিনি ঘিরে দিলেন আর বললেন জাম জাম, মানে জমে যা, জমে যা। নবী করিম।